আসসালামু আলাইকুম, আমি শেফ আবুল হোসেন আপনাদের মাঝে আসছি শুধু ইউকে থেকে আমাদের চ্যানেল আবুল স্পাইস নিয়ে। আপনাদেরকে আমি আমাদের চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। এখন আপনাদের সাথে শেয়ার করব Abul spice magic garam masala কিভাবে আপনি বাসায় বসে ঝটপট তৈরি করতে পারেন। GaramMasala পাউডারটা আমরা সবসময় যখন আমরা মাংসর কারি কুক করি ওইটাতে আমরা স্পাইসের সাথে দেই। আজকে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব আমার এটা সিক্রেট রেসিপি। এটা আপনি নিজে যখন বানাবেন তখন আপনি বুঝতে পারবেন এটা কি ডিফারেন্স রেডিমেড GaramMasala এবং এটা কেন আমরা আজকে এই শেয়ার করতেছি আমাদের এই সিক্রেট ম্যাজিক GaramMasala. গরম মশলার ব্যালেন্সটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য আমরা আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে এটার মেজারমেন্টটা আপনি সঠিক রেখে এই অত্যন্ত ডিলিশিয়াস একটি GaramMasala তৈরি করতে পারেন। তো let's start it the process of the garam masala. প্রথমে আমরা পানটিকে হিট করে নিব। যেহেতু আমাদের পরিমাণে এটা অনেক কম, তো আমরা যেহেতু স্বল্প পরিমাণে বানাচ্ছি, এখানে আমরা ফানে এটা হিট করে নিব, ড্রাই করে নিব, অ্যান্ড then আমরা ব্লেন্ডার করব। আমি আপনাদেরকে প্রথমে ব্যালেন্সটা দেখাবো যে এটা কীভাবে ব্যালেন্স রাখবেন, কী পরিমাণে রাখবেন, সিডগুলো কী পরিমাণে দিবেন। আবার যদি বেশি হয়ে যায় তাহলে এটা তিতলি মারবে। তো এই জন্য আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখাবো। আমাদের পানটা হিট হয়ে গেছে, এখন আমরা মশলাগুলো এখানে ছেড়ে দেবো। প্রথমে আমি আপনার এখানে হোল জিরা, যেটা আস্ত জিরা, এটা আমরা 2 টিস্পুন দিব, 2 টিস্পুন হোল জিরা। এটা হচ্ছে মেথি সিড, মেথি সিডটা আমরা 1 টিস্পুন। এরপর হচ্ছে গিয়ে এটা কালো জিরা, কালো জিরাটা আমরা দিব 1 স্পুনের মতো। তারপরে আমরা দিচ্ছি হোল ধনিয়া, এটা দিব আমরা 4 teaspoon, 2 3 4 teaspoon. Make sure এটা আপনাকে খেয়াল রাখতে হবে যাতে এটা ওভার হিট না হয়ে যায়। ওভার হিট হয়ে গেলে এটাকে তিতলি মারবে। যখনই মোটামুটি এটা দেখবেন যে একটু হিট হয়ে গেছে, তখনই আপনার যে ড্রাই যেগুলো আছে স্পাইস, দারচিনি, তেজপাতা, স্টার আনিস, এগুলো দিয়ে দিব। আমাদের এই সিডগুলা হিট হয়ে গেছে, অলরেডি একটা নাইস একটা অ্যারোমা চলে আসছে। এখন আমরা লবঙ্গ অ্যাড করব। লবঙ্গটা আমরা হাফ বাঞ্চ, হাফ মুঠের মতো দেব, এবং ব্ল্যাক পেপার হাফ বাঞ্চ, আবার মিক্স করে নিব এটাকে। এখন আমরা স্টার আনিস 6-7টা স্টার আনিস, 6-7।
আমরা দিয়ে দিব জয়িত্রী, জয়িত্রীটাও আমরা হাফ মুঠ বা হাফ বাঞ্চ দিয়ে দিব। আমরা এই যে জয়িত্রীগুলো আছে এগুলো একটু ভেঙে দিব, ইজি হবে হিট হতে। তারপর আমরা একটু করবো এলাচি, ওয়ান বাঞ্চ, ওয়ান মুঠ পরিমাণ এলাচি আমরা ইউজ করবো। এই দেখেন, এখানেই দেখা যাইতেছে একটা নাইস একটা কালার কম্বিনেশন আসছে। এখন আমরা দিব দারচিনি, এটা 6-7টা দারচিনি দিব। এটাকে আমরা একটু ভেঙে দিব, তো ড্রাই হতে আমাদের ইজি হবে। 6-7টা তেজপাতা দিয়ে দিব, তেজপাতাকে আমরা একটু ছিঁড়ে দিব। এখন আমরা একটু স্পুন নিয়ে এটা নিচের সিডগুলোরে আমরা উপরে দিয়ে দিব। এখন এটা আমরা কভার করে রাখবো স্লো হিটে 10-15 মিনিটস। যখন এটা ড্রাই হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে, দেন আমরা একটু কুল ডাউন করে এটাকে ব্লাইন্ড করে নেব। আমাদের 10 মিনিটের মতো হয়ে গেছে। It's looks dry now. Let's check. Wow, it's fantastic aroma coming. আপনি এখন এটা ইয়ে করলে বুঝতে পারবেন এটা ড্রাই হয়ে গেছে। এখন ফর কুল ডাউন আমরা এটা 10 মিনিটের জন্য এখানে রাখবো, কুল ডাউন হয়ে যাবে, এরপরে আমরা ব্লাইন্ড করবো। So let's wait 10 minutes to cool down, then আমরা এটাকে ব্লাইন্ড করে নেব। আমাদের স্পাইসগুলো কুল ডাউন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটা ব্লাইন্ডারে ছাড়বো। আমরা ওই ফানে দেখছেন আপনারা, আমরা যখন ফানে ছাড়ি এখন তখন আমরা সিডগুলো ছাড়ছিলাম প্রথমে। এখন ব্লাইন্ডারে আমরা ওই আস্ত স্পাইসগুলো ছাড়বো, একটু ক্রাশ করে ব্লাইন্ড করে নেব। আচ্ছা, এবার মোটামুটি এটা হাফ হয়ে এটা ব্লাইন্ড হয়ে গেছে এবং অলরেডি এটা আগেই বলছি অনেক নাইস এবং ডিলিশিয়াস একটা ফ্লেভার আসতেছে। আমাদের স্পাইসটা ব্লাইন্ড হয়ে গেছে। এখন আমরা এটা একটি পাত্রে নিয়ে নিব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন নাইস একটা কালার আসছে গরম মশলার এবং আরোমাটা আসছে অত্যন্ত স্বাদের। এবার আমরা এটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসবো, এরপর ফ্রিজ আপ করে আপনি ইউজ করতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, এটা আমরা যেহেতু আমরা এখানে ড্রাই করছি, কুক করছি, এটা কুক হয়ে গেছে, অতএব এটা রান্নাতে লাস্ট মোমেন্টে আপনি ইউজ করতে পারেন। আপনি লাস্ট মোমেন্টে কারি কুক করার এই গরম মশলাটা আপনি কারিতে দিবেন, এরপরে আপনি দেখবেন একটা অসাধারণ একটা অ্যারোমা অ্যান্ড কালার চলে আসছে। আশা করি আপনাদের আজকের এপিসোড ভালো লাগতেছে এবং আগামী এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের নেক্সট এপিসোড আসছে, আজকে যে স্পাইস দিয়ে বানাচ্ছি এই স্পাইস দিয়ে আমরা একটা বেস গ্রেভি তৈরি করবো, যেটা দিয়ে আপনি 50+ আইটেম তৈরি করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণ আপনারা আবুল স্পাইসকে ফলো করুন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফিজ।